উনি যাবে সার্বিয়া, উনি যাবে রাশিয়া, দূর থেকে আসছে আমার এনো। সার্বিয়ার কয় টাকা রেট, কিভাবে যাইব, সব কিছু আগে বুঝেন। সার্বিয়া যাওয়ার জন্য শুরু থেকে পাসপোর্ট, ওয়ার্ক পারমিট সব কিছু মেইন পাওয়ার সহ কমপ্লিট হইব, পরবর্তী হচ্ছে বাকি টাকা। কয় টাকা লাগবে এখন নাকি প্রশ্ন তো এটাই। সব কিছু কমপ্লিট হওয়ার পর যেদিন ফ্লাইট হবে ওই দিন বাকি টাকা। অনলাইনে চেক দিবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। ওকে, অনলাইন যখন চেক দিবেন অনলাইনে স্পষ্টভাবে সব কিছু ক্লিয়ার থাকবে। বাংলাদেশের এয়ারপোর্ট ইমিগ্রেশন পাস হয়ে ঠিকই যাবেন, সমস্যা নাই। সার্বিয়া পৌঁছে গেছেন, বেলারুশ বা অন্য অন্য এয়ারপোর্ট আছে, সার্বিয়া এয়ারপোর্টে গেছেন গিয়া। ওই এয়ারপোর্টে যাওয়ার পর যখন আপনি ইমিগ্রেশনে যাবেন তখন কিন্তু আপনি আটকা যাবেন। এটা জাল ভিসা, ভুয়া ভিসা, রিটার্ন বাংলাদেশে ব্রেক করতে হবে। বাংলাদেশ থেকে আপনি যখন গেছেন, যে এজেন্সির মাধ্যমে গেছেন, আপনি চেক দিয়েছেন, সব কিছু A to Z অনলাইনে আছে, সব কিছু ঠিকঠাক আছে, বোঝার কোনো ভাব আছে? অনলাইন কারা করছে? যারা আপনার ভিসা দিছে তারাই অনলাইন করছে, অফিস থেকে অনলাইন করছে, বোঝার কোনো ভাব নাই। ঠিকই আপনি ওই যে ওই দেশে যাওয়ার পর বাংলাদেশে এয়ারপোর্ট তো ঠিকই যাবেন, ওখান থেকে ঘুরে এসে করবেন। তাহলে আপনি বিদেশে যাবেন কেমনে, অফিসে কেমনে বিশ্বাস করবেন? এরকমই তো প্রতারিত হচ্ছে মানুষ। এখন বিদেশ যাইতে হলে যে কাউকে বিশ্বাস করতে হবে, যে কার মাধ্যমে যাইতে হবে। এখন কার মাধ্যমে যাবেন? আমার প্রশ্ন হলো, আমার ভিডিও দেখে যারা আমার বাড়িতে আসতে চান, ভালো এজেন্সির ঠিকানা চান, সরাসরি এজেন্সির সাথে কথা বলে বিদেশে যাবেন। এটা না করে আপনার এলাকার মাধ্যমে ওই যে দালাল আছে না, আদম ব্যবসা যারা করে, আপনারা তো সবাই দালালি বলেন, তাদের মাধ্যমে যদি যান, এলাকার আশেপাশের লোকজন নিয়ে কথা বলবেন, কথা বলার পর তাদের মাধ্যমে যদি আপনি বিদেশ যান, ওই দেশে যাওয়ার পর যদি আপনাকে ব্রেক করে এলাকায় যেহেতু দালালের বাড়ি আপনি ধরতে পারবেন। 5 লক্ষ টাকার মাধ্যমে যদি টাকা 6 লাখ না 1 লাখ বেশি না, কোনো সমস্যা না। যদি আপনি ঠিক মতন পৌঁছাইতে পারেন ওই জায়গায় গিয়ে, যদি কাজ কাম ঠিক থাকে তাহলে ঝামেলা নাই। অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই আমাদের এলাকায় কোনো আদম ব্যবসা করে দালাল এরকম লোক পাচ্ছি না। তাদের জন্য কিছু কিছু এজেন্সির ঠিকানা আমি দেওয়ার চাই। আগে একটা এজেন্সির ঠিকানা দিয়েছি, প্লেয়ার এক্সপ্রেস, ওইখান থেকে রাশিয়া লোক পাঠাইছে বা পাঠাইতেছে, আগে ভালো ছিল, এখন তাদের হাতে কাজ নাই। অন্য এজেন্সির ঠিকানা দেন, পরবর্তী আপনারা যাবেন আমার কথা শুনি না, ধরেন বিদেশ গেলেন, সব কিছু কাগজপত্র সব কিছু ওকে, তারা বলতেছে না আগে কেন টাকা পয়সা নেবে না, আপনি অনলাইন চেক দিবেন, সব কিছু এপ্রুভ, আপনার ওয়ার্ক পারমিট সব ঠিক থাকবে। সব কিছু দেওয়ার পর আপনার কাছ থেকে টাকাটি ওরা বুঝে নেবে। ওই দেশে যাওয়ার পর ঠিকই আপনার কাজ হবে না, ব্রেক করতে হবে, ঝামেলা হবে। তো দুইবেন আমার ভাই আপনি অফিসে ঠিকানা দিয়েছেন তাই গেছি, এই জন্য অফিসে ঠিকানা দিতেছি না। তবে এই বিষয়ে আরও অনেক কিছু জানার আছে, রাশিয়ার বিষয়ে পরে বলবো। আজকে ভিডিও লম্বা হয়ে যেতেছে, সার্বিয়া পর্যন্ত শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।